বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব বিউটি পার্টনার চ্যানেলে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পেটের চর্বি, মেদ ও ভুঁড়ি কমানোর সবথেকে সহজ ঘরোয়া উপায়। বন্ধুরা, আমরা প্রত্যেকেই ফিট শরীর চাই, তাই আমরা প্রত্যেকেই চাই যে আমাদের পেটে জমে থাকা এক্সট্রা ফ্যাট বা চর্বি ছড়িয়ে ফেলতে। এর জন্য আমরা অনেকেই অনেক কিছু করে থাকি, কোনো কিন্তু ভালো ফল হয় না। বন্ধুরা, আজকের এই রেমেডিটি আমাদের পেটে জমে থাকা এক্সট্রা ফ্যাট ও চর্বি কমাতে অত্যন্ত কার্যকরী এবং এটি পনেরো দিনের মধ্যেই আপনার অনেকটাই পেটের চর্বি ছড়িয়ে ফেলতে সাহায্য করবে। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং জেনে নিন কিভাবে আপনার পেটে চর্বি ও ভুঁড়ি দ্রুত কমাবেন। বন্ধুরা, রোজ সকালে ঘুম থেকে উঠে আমাদের এক গ্লাস উষ্ণ গরম জলে এক চামচ পাতিলেবুর রস ও এক চামচ জিরে গুঁড়ো পাউডার বা জিরের গুঁড়ো অ্যাড করে জলের মিশ্রণটি ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর নিয়মিত সকালে এবং রাতে এই জিরে গুঁড়ো এবং লেবুর রসের মিশ্রণটি পান করতে হবে। আপনি এই মিশ্রণটি মিক্স করে এই জলটি নিয়মিত খালি পেটে সকালবেলায় এবং সন্ধেবেলায় খান, দেখবেন আপনার পেটে চর্বি বা ভুঁড়ি দ্রুত কমতে শুরু করেছে। বন্ধুরা, গরম জল, লেবুর রস ও জিরে এই তিনটি উপাদান আমাদের পেটের চর্বি দ্রুত কমাতে সাহায্য করে এবং জমে থাকা এক্সট্রা ফ্যাট খুব সহজেই ঝরে যায়। জিরে আমাদের শরীরের হজম শক্তি বাড়ায়, আমাদের শরীরের বিষাক্ত টক্সিন সেটাকে খুব সহজেই বের করে দেয়, যার ফলে আমাদের শরীরে জমে থাকা এক্সট্রা ফ্যাট বা চর্বি দ্রুত কমতে শুরু করে। লেবুতে রয়েছে সাইট্রিক অ্যাসিড। বন্ধুরা, এই লেবু আমাদের চর্বি ঝরাতে বা ভুঁড়ি কমাতে অত্যন্ত লাভদায়ক। এর পাশাপাশি আমাদের ত্বকের জন্য খুব ভালো কাজ করে থাকে। আপনারা বাজার থেকে গোটা জিরে কিনে এনে জিরেগুলো ভালো করে প্রথমে পরিষ্কার করে ধুয়ে নেবেন। বন্ধুরা, বাজারের জিরেতে অত্যন্ত ধুলো এবং নোংরা থাকে, যেটা আমাদের পেটের জন্য একদম ভালো নয়। যেহেতু এটা আমরা খালি পেটে খাবো, তার জন্য জিরেটা ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নেবেন। এরপরে মিক্সার গ্রাইন্ডারে বা শিলনোড়ায় ভালো করে গুঁড়ো করে একটা এয়ারটাইট কন্টেনারে সংরক্ষণ করে রাখুন। তারপর আপনি রোজ সকালে যখন ঘুম থেকে উঠবেন তখন এই এক চামচ জিরে গুঁড়ো ও এক চামচ পাতিলেবুর রস এক গ্লাস উষ্ণ গরম জলে মিক্স করে পান করে নিন। প্রত্যেক দিন দুবার করে পান করুন, দেখবেন টানা নিয়মিত পান করার ফলে আপনার ওজন অনেকটাই কমে গেছে। এই এনার্জি ড্রিঙ্কটি বা এই ওজন কমানোর ড্রিঙ্কটি যখন পান করা শুরু করবেন তার আগে আপনার ওজনটা মেপে নেবেন।
হ্যাঁ বন্ধুরা, এই ড্রিঙ্কটি বা এই রেমেডিটি পান করার আগে অবশ্যই আপনার ওজনটা মেপে একটা নোটবুকে লিখে রাখবেন। তারপরে নিয়মিত পনেরো থেকে কুড়ি দিন পান করবেন। তারপরে আপনার সেকেন্ডবারের ওজনটাও মাপবেন, দেখবেন চার থেকে পাঁচ কিলো আপনার ওজন কমে গেছে। কিন্তু এই ড্রিঙ্কটি পান করার পর আপনাদের কিছু জিনিস মনে রাখতে হবে, যেটা ফলো করলে দ্রুত আপনার ওজন কমবে এবং ভুঁড়ি খুব সহজেই কমে যাবে। প্রথম যেটা আপনাদের করতে হবে সেটা চিনি বা মিষ্টি কোনো খাবার একদম খাওয়া চলবে না। আপনারা ভাতের পরিমাণটা কমিয়ে দিবেন এবং নিয়মিত আধ ঘন্টা হাঁটাচলা করবেন। আপনারা যদি দৌড়াতে না পারেন, নিয়মিত আধ ঘন্টা হাঁটুন, এতেও অনেকটাও আপনার ওজন কমাতে সহায়তা করবে। এবং অতিরিক্ত জল খাবেন, যার ফলে আমাদের শরীরের বিষাক্ত টক্সিন খুব সহজেই বেরিয়ে যাবে। এবং বাইরের কোনো ফাস্টফুড খাবেন না, বাড়িতে তৈরি করে চাউমিন, ম্যাগি বা বাইরের কোনো ফাস্টফুড জাতীয় খাবার একদম খাবেন না। নিয়মিত ভালো সুস্থ শাকসবজি, ফলমূল খান এবং এই ড্রিঙ্কটি পান করুন, দেখবেন খুব সহজেই আপনার পেটে জমে থাকা এক্সট্রা চর্বি, মেদ, ভুঁড়ি কমতে শুরু করেছে এবং আপনি অনেকটাই ভালো ফলাফল পাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা থেকে যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে বা আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে আমার এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। ধন্যবাদ।